রাজধানীর বাড্ডা এলাকা, এটি বাড্ডা রামপুরা একটি সড়ক। এই সড়কে পুলিশের সঙ্গে শিক্ষার্থীদের আসলে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে। এখন পুলিশ আসলে সাউন্ড গ্রেনেড, টিয়ার গ্যাস এগুলো হচ্ছে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে নিক্ষেপ করছে। ছাত্রছাত্রীদের অবস্থান ব্রাক ইউনিভার্সিটির সামনে থেকে আসলে যে রামপুরা যে ব্রিজ, সেই ব্রিজ পর্যন্ত ছাত্রছাত্রীর রাস্তায় অবরোধ করে ছিল এবং তারা এই দফায় দফায় সংঘর্ষে।
আমাদের ওইদিকে যাওয়া উচিত, বুঝছেন?
হ্যাঁ।
ওইদিকে যাওয়া উচিত।